Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো নাসিম এবার স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। আর এই পটটা আগের দিন রাত্রিরে যে কালার করে রেখেছিলাম সেটাও পুরোপুরি রেডি, এটাও নিয়ে যাবে। আর আগের দিন সবাই বেশ তারিফ করেছিল যে খুব সুন্দর হয়েছে, তার জন্য আরেকবার দেখালাম। আর তারিফ করলে তো সবারই ভালো লাগে। নাসিম বেরিয়ে গেলে নাস্তাটা বানাবো। আজকে নাস্তায় বানিয়েছি লুচি, আর লুচিগুলো খুব সুন্দর ফুলেছে, বেশ ভালোই ফুলেছে সবগুলো। আর এদিকে আমি সব টিফিনগুলো ধুয়ে রেডি করেও রেখেছি। এবার টিফিনগুলো মুছে নেব, মুছে প্যাকিংটা করে নেব। আর এই যে প্যাকিং করে নিয়েছি আলুর দম, আর একটাতে দিয়েছি লুচি, আর একটাতে দুটো টিফিনে ইয়ে দিয়েছি, পোলাও দিয়েছি। পোলাওটা বানাইনি, পোলাওটা বাইরে থেকেই নিয়ে এসেছে। তো দুবার টিফিন হয় বলে দুরকম দেওয়ারই চেষ্টা করি। তো একটা টিফিনে লুচি আলুর দম খেয়ে নেবে, আর একটা টিফিনে পোলাও খেয়ে নেবে। তো টিফিনটা এবার প্যাক করে নেব। আর আজকে না আমাকেই যেতে হবে, আজকে ওর পাপা ওঠেনি। আজকে বলছে আমি উঠবো না, একটু ঘুমাবো। তো এক একদিন এরকম হতেই পারে, একটু ঘুমাক, আমি আজকে দিয়ে আসবো। আর আজকে Aayan স্কুল যায়নি, Aayan-এর একটু শরীরটা খারাপ বলে পাঠায়নি। এটা হলো ফিরতি পথে। তো যাবার সময় তাড়াহুড়ো করে গেছি, ফোন আর বার করা হয়নি। আর আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর। এই সময়টা হলো দুপুরের সময়, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর নাসিমেরও স্কুল থেকে আসতে এখনও লেট আছে, তাই ভাবলাম একটু পেন্ট করি। আর আগের দিন কিছু পেন্ট বেঁচে গেছিলো, তাই একটু ট্রাই করছি। কিছু মানি প্ল্যান্ট আছে, জলেতে দিয়ে আছে একটা বোতলে, অনেক শেকড়ও বার হয়েছে। ভাবছি একটা টবে বসাবো, তাই ভাবছি কেমন হয়ে আছে একটু কালার করে একটু সুন্দর দেখানোর চেষ্টা আর কি। যখন কালারটা করছিলাম তখন মনটা ভালোই ছিল, কিন্তু যেদিনকে আমি ভয়েস ওভার দিচ্ছি সেদিনকে কিন্তু আমার মনটা একটু খারাপ, ওই আর কি, একটু মনে কষ্ট হয়েছে। তো এক একজন দেখবেন আত্মীয় স্বজন থাকে, তাদের যতই ভালো করা হোক, মানে কোনোদিন ধরেন খারাপ করিনি, যতই ভালো করি, কিন্তু সব সময় মানে ঠেল খেতে হবে, ঠেলা মারবে তারা। আর যারা দেখবেন জীবনে খোঁজ নেয় না, যারা দেখবেন কোনো ধারের কাছে ঘেঁষে না, তারাই আপন হয়ে যায়। এটাই আর কি বেশিরভাগ সময়তেই ঘটে, এটা আমি কাউকে উল্লেখ করে বলছি না, এটা বেশিরভাগ সময়ই ঘটে। মানুষের ভালো করলে একটু ঠেল খেতে হয়, এটাই আর কি। তো মানুষের খারাপ করে মানুষের কাছে আমি সেরা হতে চাই না, ওই মানুষের উপকার করে ঠেল খেতেও রাজি আছি। তো এই যে এরকম দাঁড়িয়েছে এটা, আর কেমন লাগছে জানি না, কিন্তু ভালোই লাগছে। একেবারে ফুল ব্ল্যাকের থেকে তো একটু ভালো লাগছে, আর মানি প্ল্যান্টটা লাগালে বেশ ভালোই লাগবে আমার মনে হচ্ছে। হিজিবিজি হোক আর যাই হোক, নিজে বানিয়েছি তো খারাপ বলা যাবে না, বেশ ভালোই লাগছে।
এটা একটু ভালোভাবে শুকাক, এটা সে সন্ধ্যার দিকে মানি প্ল্যান্টটা লাগাবো। এই সময়টা হলো সন্ধ্যার সময়, তো ভাবলাম ভালো কাজে দেরি করে লাভ নেই, গাছটা বসিয়েই ফেলি। আর ওই মানি প্ল্যান্টগুলো দিদি অনেক দিন আগে পাঠিয়েছিল আমাকে, সেই অনেক দিন আগে বোতলে দিয়ে রেখেছি তো, আর অনেক শেকড় ছেড়ে দিয়েছে। তাই ভাবলাম দুটো ডাল এমনি মাটিতে বসিয়ে দিই, তাহলে ভালোভাবে হবে। আর এই খেলনাটা না Aayan সে গোয়াতে গিয়ে কিনেছিল, আর ওই খেলনাটা দিয়ে কত কাজে আসছে আমার, মাটিগুলো তোলা, তারপরে এই যে মাটিটা খোঁড়াও হচ্ছে এটা দিয়ে, বেশ কাজের। তো মাটিটা অনেক শুকিয়ে গেছে, তাই ভাবলাম একটু জল দিই, জল দিলে ভিজে যাবে, নরম হয়ে যাবে, গাছটা বসাতেও সুবিধা হবে। আর এই মানি প্ল্যান্ট না আমার খুব ভালো লাগে, বেশ যেখানে খুশি রেখে দাও তোমার দেখতে ভালো লাগবে। আর এই জন্যই আমার মানে ইনডোর প্ল্যান্টগুলোই বেশি ভালো লাগে। ইনডোর প্ল্যান্টে যে কটা যে ক রকমেরই গাছ আছে আমার খুব ভালো লাগে। তো গাছগুলো বসানো হয়ে গেলেও অনেক কাজ আছে। তারপরে আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে এখনও একদিনও পিঠে বানালে না, একদিন পিঠে বানাবে, শীত চলে যাচ্ছে। আর আমি পিঠে বানাতে অতটা আমার ভালো লাগে না, কিন্তু আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম আজকে কিছু বানাবো, যা হোক একটু চেষ্টা করি দেখি। আর আজকে না আমি একটা গিফট পেয়েছি, তো সবাইকে দেখাবো কি গিফট পেয়েছি। আর এই কাজটা করে নিই, তারপর দেখাচ্ছি। এই যে এই কানের দুটো এনে দিয়েছে, তো কাস্টিংয়ের কাজ আর ডিজাইনটা বেশ ভালো লাগছে। তো কদিন আগে না অ্যানিভার্সারি ছিল, তখন তেমনভাবে কিছু করিনি, ওই বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলো, খাওয়া হয়েছে এইটুকুই। তো গিফটটা আজকে দিল, ওই অ্যানিভার্সারি উপলক্ষেই গিফটটা এনেছে। তো সেদিন Aayanের খুব শরীর খারাপ ছিল, তাই আর কিছু ভালো লাগেনি। তো দুটো আংটিও এনেছে, সেটা এখন আর দেখাবো না, সেটা দেশে যাওয়ার উপলক্ষে এনেছে, ওটা পরে দেখাবো। তো গিফট পেয়ে খুশি খুশি বসে থাকলে হবে না, কাজ করতে হবে। এই মাছগুলো নিয়ে এসেছে, এগুলো সব ধুয়ে ক্লিন হয়ে গেছে। আর এটা হচ্ছে কাতলা মাছ, আর মাছের সাইজটা বেশ বড়। তো আজকে কিছু করব না, শুধু Aayanকে দু পিস ভেজে দেবো। আর এদিকে আমি পিঠে বানাতে চলে এসেছি। আজকে একটু সুজির পিঠে বানাবো, সুজির পুর পিঠে বানাবো। তো সুজিটা হালকা করে ভেজে নিয়েছি, আর এদিকে ছাইটা আমার হাজব্যান্ডই করছে, তো ও একটু হেল্প করে দিচ্ছে, তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর কেমন হবে না হবে তাই পুরো রেসিপিটা আমি দিইনি, কিন্তু এখন ভাবছি যে পুরোটা দিলেই ভালো হতো। কিন্তু খুব সুন্দর হয়েছে পিঠেগুলো, এই যে এমন দেখতে হয়েছে। আর সেই চালের আটার পিঠের থেকে না এই সুজির পিঠেটা বেশ ভালো লাগছে খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগছে, বেশ ভালো হয়েছে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, এই সুজির পিঠা কিন্তু খুব ভালো লাগে। তো চালের আটা থেকেও যেন সুজির পিঠাটা বেশি ভালো লাগছে। আর আজকের এই পিঠেই হচ্ছে আমাদের ডিনার। আজকে রাইস কিছু বানাইনি, এটা খেয়েই সবাই শোবে।
অনেক দিন পর পিঠে বানিয়েছি তো, তাই কেউ আর কিছু অন্য কিছু আর খেতে চাইলো না, এই পিঠে খেয়েই সবাই শুয়ে পড়বে। আর এই পিঠেগুলো খেলে পেট অনেক ভারী হয়ে থাকে, অন্য কিছু খেতেও ভালো লাগে না, তাই এই ডিনারে এই পিঠে আমাদের আজকে। আর ছাইটাও খেজুর গুড় দিয়ে বানিয়েছি তো আরও খেতে ভালো লাগছে। তো রাতকালীন সমস্ত কাজ শেষ, আর এখন প্রায় অনেকটাই রাত, প্রায় বারোটার ওপর বাজে। আর আজকে না ওই দিকটাতে যেন কি লাইট লাইট লাগছে, এত রাত হয়ে গেছে, কি হচ্ছে কি জানি ওই দিকটা। তো ওই দিকটা স্টেডিয়াম আছে, তো স্টেডিয়ামে এত রাতে কি হচ্ছে জানি না, অনেকটাই আলো হয়ে আছে ওই দিকটা। আর আজকে আবার আমাদের নিচেটাতে কিছু মানে কীর্তন হচ্ছে মনে হচ্ছে, কানাডা বলছে। তা আমাদের যেমন মিলাদ হয় তেমনই আর কি। তো কদিন আগে আমাদের নিচেই একজন মারা গিয়েছিলেন, তার জন্যই কীর্তনটা দিয়েছে কি কি জানি। আমি একবার শেষে সাউন্ডটা রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।